মালদহে খোলা আকাশের নিচেই চলছে আইসিডিএস সেন্টার। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশু এবং মায়েদের জন্য, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। শিশুদের আইসিডিএস সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা। মালদহের হবিবপুর ব্লকের আইহো ব্লকের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারের ঘটনা। এই সেন্টারে নিজস্ব কোনো ঘর নেই, খোলা আকাশের নিচেই উনিশ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার। টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরেই চলছে রান্না। কাঠ পুড়িয়ে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে শিশুদের সেই রান্না। গত তিন দিন আগেই এই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলা শাসক, তারপরেও বদলায়নি এতটুকু ছবি বলে অভিযোগ। আইহো গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান জানান, এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি। যদি কোনো অভিযোগ জানায়নি, অবশ্যই বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করব। এই বিষয়ে আইহো গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলেন, যদিও এই বিষয়টি প্রধানের দেখা উচিত, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। বাচ্চাদের খাবার নিয়ে বিষয়টি দেখা উচিত।
বলছিলাম কি অবস্থা আইসিডিএস সেন্টারটা?
এই তো এটাই আমাদের বাড়ি। বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয়, আমাদের একটু অসুবিধা হয়। যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয়। রোডের ওই পার থেকে আমাদের জল নিয়ে আসতে হয়, তো খুবই কষ্ট হয়। দিদিদের জলটা আমি এনে দিই, মানে দিদির তো খুব অসুবিধা হয়, টাইমের মধ্যে আসতে হয়, তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই। কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয়, মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে, আমার বাড়িটা ছোট, খুব ছোট জায়গার মধ্যে, তাও কষ্ট করে করতে হয়, কিছু করার নাই।
মানে এই এইরকম জায়গা নেই খোলা আকাশের নিচে, যারা ছেলে মেয়েরা আছে, বাচ্চারা, মাদের মারা পাঠাতে পারে না? ভয় পায়?
হ্যাঁ, না ভয় পাই, মানে আমার তো এই যে ধান টান আসে যখন, তখন হয়তো পড়ে টরে যায়, তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে, অসু- একটু অসুবিধা, অনেক অসুবিধাই হয়।
হুম।
হ্যাঁ।
আপনার নাম?
ঝুম্পা ঘোষ।
না না, আমি বলবো। হুম, হ্যাঁ বলেন।
ছোট বাচ্চাদের খোলামেলা জায়গা পাঠাতে ভয় লাগে, কোথায় চলে টলে যাবে নাকি, এই জন্যই ভয় লাগে।
কি অবস্থায় আছে আইসিডিএস সেন্টারটা?
খোলামেলা জায়গা, এটা গরু টরু বাঁধা আছে, ছাগল আছে।
হুম। কতদিন ধরে এরকমভাবে চলছে মোটামুটি?
চলছে মোটামুটি উনিশ বছর ধরে।
উনিশ বছর। এখানকার খাবার খেয়ে তো অসুস্থ হয়ে যেতে পারে,
হ্যাঁ, অসুস্থ হয়ে যেতে পারে।
পাঠাতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রীতা বিশ্বাস।
সেন্টার।
এই যে এরকম করেই করছি, দেখতেই পাচ্ছেন যেরকম করে করছি। এই বৃষ্টি হলে খুব অসুবিধা হয়, তখন বাড়ির ভেতরে করি। আর বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হয়, যাতায়াতের পিচ্ছল হয়ে যায়, তখন বাড়ির মধ্যেই বসাই, খুব অসুবিধাই হয়। একটা ঘর হলে ভালো হয়, নিজস্ব জায়গা হলে। এইভাবে আর সব কিছু তো দেখতেই বুঝতেই পারছেন।
কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন?
ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায়।
ও ওপরে কি আছে?
ওপরে টালি আছে, টাল দেওয়া আছে, আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে।
হুম।
আগে বাড়ির মধ্যেই করতাম, তারপরে এখন বাঘ ভাটরা ওদের হয়ে গেছে, ভিন্ন টিন্ন হয়ে গেছে, তখন এই ঘরটা আপাতত করলো, এই ঘরেই করি। আর খুব বৃষ্টি আসলে তখন ভেতরে করি রান্না, এখানে আসতে পারি না।
এটা কি সরকারি সরকারি জায়গা?
না, সরকারি না, যে বাড়ি করি এই বাড়িওয়ালারই জায়গা।
ভাড়া নিয়েছেন?
ভাড়া আর কি ওই সরকার থেকে দেয়, যা হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে, চব্বিশশো টাকা মনে হয় ঢুকে, ওটাই।
হুম হুম। তো এইরকম পরিস্থিতিতে রান্না করছেন, শিশুরা তো অসুস্থ হতে পারে খাবার খেয়ে।
কি করবো বলেন, কিছু তো করার নাই, পয় পরিষ্কার করে করতে হয় সবসময়, ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকে বাড়ি তো।
হুম হুম
ও রান্না করে, ও দিদি পরিষ্কার করেই করতে হয়, মানে দিদিও তো রান্না করে, এটা রান্নাঘরই, এটা এইভাবেই করতে হয়।
হুম হুম। আপনার নাম?
দেবযানী মণ্ডল, ব্র্যাকেটে দাস।
কি করেন এখানে?
আমি সহায়িকা, আমার রান্না করাই কাজ। আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি, আর সোমবারের দিন ভাত করি, আর গোটা গোটা ডিম থাকে সেদিন।
জানেন বা অভিযোগ পেয়েছেন?
না, এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না। আজ থেকে আমি মানে দু হাজার তেরোতে আমি মেম্বার ছিলাম, তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি, এবার বর্তমানে আমি প্রধান আছি। কিন্তু আমার কাছে এখন অবধি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে, পড়াশোনা করাচ্ছে, এই অভিযোগটা আমার কাছে এখন অবধি আসেনি। আমি না জেনে আমি কি বলবো?
মানে অভিযোগ পেলে কি ব্যবস্থা নেবেন বা জানাবেন?
আমি আমিও ব্যবস্থা নিব, তার সেটা তো অবশ্যই নিতে হবে, তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে, যে ম্যাডাম, সে ম্যাডামও তো নিতে পারে। তো তারাও তো আমাকে মানে এক কথায় হলো না জানালে আমি কি করে বলবো? এটা মেম্বার মেম্বার হোক, প্রধান হোক, কেউ তো মানে ইয়ে করবে।
হ্যাঁ। বলছিলাম তৃণমূল
আর এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএস এর আর সুপারভাইজার, তাদের সম্পূর্ণ গাফিলতি বলবো আমি তাদের।
বলছিলাম তৃণমূলের রাজ্য সরকার, তৃণমূলের প্রশাসন, সেখানে দাঁড়িয়ে এই এই আইসিডিএস সেন্টারের এই অবস্থা, এটাকে কিভাবে দেখছেন?
হুম, আমি সম্পূর্ণ হয়তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে, ঠিক আছে।
আপনার নাম এবং কোন দায়িত্ব আছে,
আমি হচ্ছি বাসনা, আমার নাম হচ্ছে বাসনা মণ্ডল, আমি আইহো অঞ্চলের প্রধান, বিজেপি।
কোন দলের?
আমাদের কাছেও এরকম কোনো অভিযোগ নেই কি মানে আইহোতে সেন্টার মানে কাঁচা আছে। যদি সেন্টার সেরকম কাঁচা থাকে, সে সেন্টারে বিডিও অফিসে যদি জমা করা যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই এসে সেন্টার মানে তৈরি হয়ে যাবে। এবং আমাদের টাকা মানে সরকারের কাছে টাকাও অ্যাভেলেবেল, কিন্তু ঘটনা হচ্ছে যদি না খবর পাই তাহলে তো অসুবিধা।
খবর পাচ্ছেন, এটা তো তাহলে প্রশাসনের একটা গাফিলতি।
না, প্রশাসনের গাফিলতি সে বলা চলবে না, কারণ হচ্ছে আমাদের কাছে যদি খবর না থাকে, এর আগে যখন আমরা অঞ্চলে ছিলাম তখন কিন্তু আমরা খুঁজে খুঁজে করেছি, তারপরেও কিছু জায়গায় আছে প্রবলেম আছে, জায়গার প্রবলেম আছে, জায়গাটাও মানে সেই এরিয়াতে আমাদের আছে কি না সেটাও আমাদের দেখতে হবে, কি মানে কি পরিস্থিতিতে জায়গাটা আছে।
বলছিলাম দুদিন আগে তো জেলা শাসক এসেছিলেন, ওনার নজরে পড়েনি?
জেলা শাসক এসেছিলেন, জেলা শাসক হবিবপুরেই এসেছিলেন, কিন্তু মানে আইহি অঞ্চলে ভিজিট করেননি, সে তিলাসন, কান্তুরকা এসব জায়গাতে তিনি ভিজিট করেছে। তার নজরে আমরা নিয়ে আসবো, যদি মানে কেউ থাকে সে যদি আমাদের কাছে মানে জানানো হয় সরকারের পক্ষ থেকে, তাহলে আমরা সেই জিনিসটা করতে পারবো।
মানে আমাদের মাধ্যমে তো মৌখিকভাবে জানলেন, যদি লিখিত আকারে জানেন তাহলে কাজ হবে।
হ্যাঁ, লিখিত আকারে বিডিওর কাছে জমা করুক, আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা চেষ্টা করব জানে সেই জিনিসটা হয়।
আপনার নাম এবং কোন জায়গা?
আমার নাম হচ্ছে প্রতাপ দাস, আইও অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।